আমার কাছে যে ফোনটা দেখতেছেন, এটা হচ্ছে Symphony Z তেত্রিশ, ঠিক আছে? তো এটাতে হ্যাং লোগো ছিল, তো আমি এটার ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করছি, অনেক কিছু ডাউনলোড করছি। ফ্ল্যাশ ফাইল আমি দুই তিনটা ডাউনলোড করছি, এখানে মারছি হয় না। তো তো আমি একবার ভেবে দেখলাম এটা CPU আইসি রিভলভ করা দরকার, ঠিক আছে? তো আমি এটার জাস্ট একটু CPU আইসি রিভলভ করি নাই, আমি শুধু এটা পেস্ট দিয়ে, মানে আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে এখানে আইসিটা দেখতেছেন, পেস্ট লাগানো আছে, এটা আমি রিভলভ করে নাই, ঠিক আছে? জাস্ট এটাতে আমি একটু পেস্ট দিয়ে একটু হিট দিয়ে নিছি, এখন মোবাইল চলতেছে। তো এটা কেন হয়েছে, এটা কেন হয়েছে বলতে আপনার এখানে রিভলের ইস্যু আসিল ছিল, ঠিক আছে? তো এটা সেরে গেছে প্রায়, এটা দুই তিন দিন হয়ে গেছে। তো এটা ঠিক করছি, আশা করি এখনও চলতেছে। তো অনেক ক্ষেত্রে দেখা গেছে যে CPU আইসি ফুল রিভলভ করা লাগে, তারপরে হয়। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে একটু হিট দিলে হয়ে যায়, হিটটাও ওইভাবে দিতে হবে। ধরেন আপনার তিনশো থাকতে হবে হিট, হিটিংয়ের এটা টেম্পারেচার তিনশো থাকতে হবে, তখন গিয়ে আপনি হিট দিতে হবে। আর ছাপ ছাপ যাতে না লাগে, ঠিক আছে? চাপ দিলে আপনার রিভলের এটা মিশে যাবে আপনার মাদারবোর্ডের সাথে আর আপনার আইসির সাথে, এগুলো অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এটাকে চাপ দেওয়া যাবে না, জাস্ট একটু ভালো করে একটু হিট দিতে হবে। তো এটাই হচ্ছে যে Symphony Z পনেরো যদি ফ্ল্যাশ ফাইল না ঢুকে কোনো মতে, তাহলে এটার করণীয় এইটাই।